Hello friend, welcome back to my channel. তো আজকে আমি এসেছিলাম, একটু কাজে এসেছি আমি। তো যাই হোক, আমার কাজ করার পর আমার হাতে সময় ছিল 1 ঘন্টা। তো আমি ভাবছিলাম 1 ঘন্টা আবার ঘরে আসবো। তো যাক, যদিও বাড়ির পাশেই ছিল, তো আমি ঘরে আসিনি। তো মনে মনে ভাবলাম আমাদের দেশের প্রধানমন্ত্রী আজকে আমাদের এখানে আসবেন, এটা হচ্ছে কোচবিহার রাসমেলার মাঠে আসবেন। তো ভাবলাম এই দিকটা একটু ঘুরে যাই দেখি। তো যাই হোক, আমি আসলাম আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। দেখো এত লোকের ভিড়, কি বলবো, এত এত লোকের ভিড়, চারদিক দিয়ে মানে লোক আসা শুরু হয়ে গেছে। আর সত্যি কথা বলতে সত্যি মানে কি বলবো, আমি তো দেখে অবাক। আর এখন কিন্তু সবেমাত্র ঘড়ি বাজে এই 12টা, 12:30 বাজে। তো আসবে কিন্তু মোদিজি আমাদের আসবেন হচ্ছে 2টা না 3টের দিকে আসবেন। তো যাই হোক, 3টা হতে হতে হয়তো মাঠের কী অবস্থা হবে বা রাস্তাঘাটের কী অবস্থা হবে আমি নিজেও জানি না। আমার দেখার যতটুকু সময় আমি দেখতে পাচ্ছি তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো, আর আমি এসেছিলাম এখানে ডক্টর দেখানোর জন্য, তো আমার ডক্টর দেখা অলরেডি শেষ। এখন আমি বাড়িতে যাব। তো ভাবলাম যাওয়ার আগে একটু দেখে যাই। তো ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে like, comment, share করবেন কিন্তু। টাটা।